নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। ওং সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় Maa Durga. বন্ধুরা, আজ 13ই আশ্বিন 30শে সেপ্টেম্বর মঙ্গলবার, দুর্গা পূজার সর্বপ্রধান দিন মহা অষ্টমী। আজ সম্পন্ন হচ্ছে মায়ের অতি পবিত্র পূজা। আজকের পূজাকে মায়ের মহান ও প্রধান পূজা হিসাবে গণ্য করা হয়ে থাকে। তাই অনেকেই আজ মায়ের উদ্দেশ্যে ব্রত রেখেছেন, অনেকেই ভক্তিভরে মাকে পুষ্পাঞ্জলি প্রদান করবেন। বন্ধুরা, আজ এই মহাষ্টমীর দিনে শাস্ত্রে বলা হয়েছে যে আমিষ জাতীয় আহার থেকে বিরত থাকতে হবে, কারণ বিশ্বাস করা হয় এই দিনে ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনি মায়ের কাছে যা প্রার্থনা করবেন তাই তার অশেষ আশীর্বাদ পূর্ণ হবে। বন্ধুরা, যদি আজ আপনি মায়ের উদ্দেশ্যে অষ্টমীর ব্রত পালন বা পুষ্পাঞ্জলি প্রদান করে থাকেন, তবে আজকের মহা অষ্টমীর ব্রত কথা অবশ্যই শ্রবণ করুন একটি বার হলেও। আর যদি কোনো কারণে আজ ব্রত পালন বা পুষ্পাঞ্জলি নাও দিতে পারেন, তাহলেও শুধু এই ব্রত কথাটি মন দিয়ে শ্রবণ করে মাকে মনে মনে স্মরণ করে একটি প্রণাম জানালেই যথেষ্ট। তাতেই মায়ের আশীর্বাদে আপনার ও আপনার পরিবারের মঙ্গল এবং কল্যাণ নিশ্চিত হবে। আশা করি দর্শক বন্ধুরা, মহা অষ্টমীর এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের হৃদয়ে আনন্দ, শান্তি ও ভক্তির স্রোত বয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক মহা অষ্টমীর ব্রতকথা। শ্রী শ্রী শারদীয়া Durga দেবীর মহা অষ্টমীর ব্রতকথা। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় Maa Durga. বন্ধুরা, একদা মহর্ষি নারদ বিনা হাতে স্বর্গে উপস্থিত হন। মহামায়া দুর্গাদেবীরও ঐশ্বর্যময় সভাতে হঠাৎ নারদজি দেখলেন দেবতা সকল মহানন্দে মেতে উঠে হলেন চঞ্চল ও উল্লাসিত। তারপর দেবগণ নারদকে অতি সমাদরে যত্নে ও ভক্তিভরে বসালেন সভার অন্তরে। শ্রেষ্ঠ চিত্তে দেবগণ তখন নারদের সাথে নানাবিধ আধ্যাত্মিক আলোচনা করতে লাগলেন। সেই সময় দেবগণ বলিলেন, হে বিধির নন্দন, আমাদের কিছু মহৎ কথা শোনো মনোযোগে। শুম্ভ ও নিশুম্ভ নামে অতি ভয়ঙ্কর দুর্দান্ত ও দুর্জয় দুই দৈত্য জন্মেছিলেন অবনীর ভিতর। তখন জগজ্জননী দুর্গাদেবী শক্তিশালী অস্ত্র হাতে ধারণ করে রণক্ষেত্রে প্রবেশ করেন আর সেই দৈত্যদ্বয়কে করেন সম্পূর্ণ ধ্বংস। অতিশয় দয়াময় দুর্গাদেবী পরে আমাদের দিলেন অভয়বাণী, সকল দেবগণকে রক্ষা করলেন, সকল ভীতি দূর করলেন। এরপর মায়ের ঐশ্বর্যময় রূপ অন্তর্ধান হল কিছুক্ষণ পরে। হে সর্বজ্ঞমণি নারদ, তুমি তো সর্বত্র গমন করো, তাই আমাদের এই মহাশক্তির চরিত্র ও মাহাত্ম্য শ্রবণ করাও। তখন নারদজি অল্প কিছুক্ষণ মৌন হয়ে রইলেন। তারপর দেবগণকে হাস্যমুখে বলিলেন, হে দেবগণ, তোমাদের ইচ্ছা আমি অবশ্যই করিব পূরণ। শোনো তবে দেবগণ, দুর্গার এই অদ্ভুত মাহাত্ম্য শুনিলে আর কোনো ভয় থাকে না, সব দুঃখ দূর হয়। তিনি অভয়ার্থের অভয়দাত্রী, মঙ্গলদায়িনী, সুখ শান্তি প্রদানকারিণী, সর্ব অভীষ্ট ফল প্রদায়িনী। ঋষিগণ, দেবগণ শোনো এবার মনোযোগ দিয়ে, যেভাবে প্রকাশিত হল দুর্গার এই অনন্ত মাহাত্ম্য। পুরাকালে সত্যযুগে রাজা একজন চতুরঙ্গ সৈন্যবল বলশালী হন, সর্বশাস্ত্র জ্ঞাত আর ধর্মপরায়ণ, স্বমণ্ডলের মধ্যে তিনি শ্রেষ্ঠ। একজন খ্যাতিমান মন্ত্রী তার ত্রিকুটেশ্বর মন্ত্রীদের শ্রেষ্ঠ। তিনি জ্ঞানের সাগর। একদা রাজার কাছে বলে, মন্ত্রীবর, পাপীদের সংখ্যা বেশি ধরনের, তাদের উপর অহরহ মানুষেরা এই ধরাধামে জ্ঞানে বা অজ্ঞানে শুধু পাপকর্মে নামে। তার ফলে পরকালের সেই সব লোক নরক যন্ত্রণা পেয়ে করে থাকে সুখ। মন্ত্রী বলেন, রাজা জানিতেন বাসনাযোগ্য দান, ব্রত, সেবা, তপস্যা, সাধনা লোকে এর কোনো কর্ম করিলে কখন করিবে না দুঃখময় নরকে গমন। মহামন্ত্রী বলিলেন, রাজাকে তখন হতে হবে ঈশ্বরের সেবাপরায়ণ। তাহলে কোন কর্মে কিরূপ বিধান ঈশ্বর নিজেই তাহা করিবেন। দান মন্ত্রীর এমন বাক্য করিয়া শ্রবণ রাজা একাধিক গভীর বনে করেন গমন। তারপর যথাস্থান ধরে নির্বাচন নৃপতি মহেশ্বরের ধ্যানমগ্ন হন, জপেন শিবের মন্ত্র। রাজা মহাশয় শৈব মন্ত্র বলে সর্বকর্ম সিদ্ধ হয়। সাধনায় তুষ্ট হয়ে দীপ পঞ্চানন রাজার সম্মুখে এসে প্রাদুর্ভূত হন। মহাদেব বলিলেন, শোনো হে রাজন, তোমার উপর আমি প্রসন্ন, এখন কি হেতু নিয়েছ তুমি আমার শরণ? তোমার মনের ইচ্ছা করিব পূরণ। রাজাকন আশুতোষ, হে জগৎপতি, হিতাহিত জ্ঞানহীন হইয়াছি, সম্প্রতি বলে দাও কোন ধর্ম করিলে পালন করিবে না কোনো লোক নরকে গমন, আর কোন কর্মদয় জীব সমূহগণ সুখী হয়ে মুক্ত লাভ করিবে। শুনিয়া শঙ্কর বলেন, রাজা ধর্মের বিষয়ে গুচ্ছ থেকে গুচ্ছতর জানিবে নিশ্চয়। যত যত ব্রত কথা আছে ত্রিভুবনে, Durga ব্রত সর্বশ্রেষ্ঠ জানে সর্বজনে। Durga ব্রত করা হলে থাকিয়া সংযম ব্রতকারী মুক্তি পাবে, দূরে যাবে যম। যেভাবে পালিত হয় এই Durga ব্রত, হে ঈশ্বর বলিবেন সেই বিধিমত যেভাবে পালিত হয় দুর্গা অষ্টমী ব্রত। রাজাকে বলিলেন শিব বিধি সথে। ভোলানাথ বলিলেন, রাজা মহাশয়, তোমাকে বলেছি আমি সকলেই বিষয় অবিলম্বে করো তুমি স্বগৃহে গমন। বিধিমত দুর্গাব্রত করিবে পালন, রাজ্যের কণ্টক তাতে দূর হয়ে যাবে, সুখী সুন্দর জীবন তুমি ফিরে পাবে। আয়ু শেষ হলে তবে তোমার মরণ, তোমাকে লইবে না কোনো যমদূত। কন তখন তোমার জ্যোতি এতই ছাড়িবে করিতে, তোমায় স্পর্শ যম না পারিবে, তুমি তো আমার পুরী করিবে।
গমন। যম শুধু দাঁড়াইয়া দেখিবে, তখন সংসার সাগর জয় করে তারপরে আমার পুরীতে যাবে। আমারই পরে স্বর্গ মর্ত রসাতল পদতলে, যার অনন্ত আকাশ স্পর্শে মুক্ত যাহার, সেই দুর্গা অষ্টমী ব্রত ব্রতেরও প্রধান। এই বলে মহাদেব হলেন অন্তর্ধান। বলেন নারদ মুনি। ঋষি রাজা পেয়ে বর প্রণাম করেন শিবে জুড়ি দুই ঘর, নিজ রাজ্যে ফিরে যান রাজা অতপর। মহানন্দে আনন্দে উল্লাসে পূর্ণ হল রাজার অন্তর। রাজাকে পাইয়া ফিরে প্রজাবৃন্দ হাসে আনন্দে সাজায় তরুণদ্বার নগরেরও পাশে রাখিল পূর্ণ কলসি স্থান। বিশেষে ভক্তি ভরে রাজা আজ অন্তঃপুরে করেন শুভ প্রবেশ। মন্ত্রমন্ত্রী সহিত রাজা সাক্ষাৎ করেন সবিস্তারে। সব কথা মন্ত্রীকে বলেন যথাকালে, যথাবিধি মাসেতে আসেন। শুক্লাপক্ষে অষ্টমীর এলো শুভদিন পবিত্র মাহাত্ম্য নিয়ে। রাজবাড়ির উপস্থিত পৌরবাসী যত সবাইকে নিয়ে রাজা করেন দুর্গাব্রত মহোৎসব। পরে শিব রাজাকে বলেছেন যে মতো, সেই মতো করিলেন রাজা দুর্গাষ্টমী ব্রত। অন্নশত যোগ্যতায় যত পূর্ণ হয়, একবার দুর্গাব্রতে তত পুণ্য লাভ হয়। রাজত্ব করেন রাজা বহুদিন ধরে, অনেক পুত্র পুত্রাদি জন্মে তার ঘরে। আয়ু শেষ হলে হয় রাজার মরণ, অতঃপর তার কাছে আসে যমেরও সমন। পাপী পুণ্য জমালয় করিয়া বর্জন, অতি সুখে শিবলোকে রাজা করেন গমন। শঙ্কর শঙ্করী করেন আগমন সেখানে, রাজা যান পুত্ররূপে তাদের। সেখানে রাজ্যেতে রাজার ছিল অনুচর যত, তাহারাও সবাই মিলে করেন দুর্গাব্রত। জীবনের অবসান হইল যখন, তারা সব শিবলোকে করিল গমন। Durga দেবীর প্রসাদে সুখ শান্তি পায়, ইহম ত্যাগ করে দেবলোকে যায়। বলেন নারদ ঋষি, ওহে দেবগণ, তোমাদের বলি আছি আমি এতক্ষণ। আশ্চর্য মাহাত্ম্য কথা দেবী শ্রী দুর্গার, সভক্তি প্রণাম করো তাকে বারবার। তাহার শরণাপন্ন যদি কখনো কেউ হয়, তবে বিপদ থেকে তিনি উদ্ধার করতেই আসেন।
বলেন, নারদ ঋষি Durga ব্রত পালন করেছিলেন রাজা যথাবিধিসম্মত। এরপর মন্ত্রসিদ্ধ হলেন, যখন শক্তি বলে যমরাজকে করিলেন বর্জন। যত্ন সহকারে আর যথাযথভাবে Durga ব্রত করা হলে ভক্তরা অবশ্যই নিশ্চয়ই ভালো ফল পাবে। Durga ব্রতে বশীভূত হন কীর্তিবাস, পরাকালে শিবলোকে হবে বসবাস। দুর্গা অষ্টমী ব্রত আজ দেবী ভগবতী মা Durga কে প্রণাম করো, যেখানেই থাকো যে মতে। ওং নমো সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সবার্থে সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় Maa Durga, জয় Maa Durga, জয় Maa Durga. বন্ধুরা, আশা করি আজকের এই পবিত্র ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের হৃদয়ে ভক্তি, আনন্দ ও শান্তি নেমে এসেছে। মায়ের অশেষ কৃপায় সকলের কল্যাণ হোক, মঙ্গল হোক। সবাই খুব ভালো থাকুন আর এই উৎসবের দিনগুলিতে সবাই আনন্দে মেতে উঠুন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর সেই সঙ্গে সঙ্গে আত্মীয় বন্ধুবান্ধবদের আজকের দিনে এই ব্রতকথাটি অবশ্যই শোনার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।